গাইজ, আজকে আমরা অনেক দামি একটা জিনিস সংগ্রহ করব, তাও আবার এই ভাঙা ঘর থেকে। আর এটা হচ্ছে আমাদের মুরগির ঘর। হ্যাঁ, এখানে মনে করেন যে এই জ্বালানির জিনিসগুলা রাখা হয়। তো এখানের মধ্যে আপনারা বলতে পারেন যে কি এমন দামি জিনিস। তো এটা হচ্ছে বাহিরের দেশে যে অনেকে মনে করেন যে পাচারও করে, এই যে এই জিনিসটা ওই যে দেখতে পারছেন, এটা দিয়ে কি হয় জানেন, যত লাক্সারি হোটেল আছে মনে করেন যে এক রাত থাকলে পরে 1 লক্ষ টাকা দিতে হয়, সেই বালিশগুলা, তারপর আপনার সেই যে তুষকগুলা মানে তৈরি করা হয় সেইগুলোর মধ্যে এগুলা ব্যবহার করা হয়। এই যে যত বিলাসবহুল মানে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, ওইগুলোর মধ্যে এগুলা দিয়ে বালিশ, তারপর আপনার বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয় আর কি। তো বুঝতেই তো পারতেছেন। তো এটাই আজকে আমরা সংগ্রহ করব। এটা শুধু এতটুকুই না, অনেক আছে, অনেক অনেক আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট, যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এত পরিমাণ এদিকে হয়েছে, এগুলো বের হয়ে যেতেছে। এই যে দেখছেন গাইজ, মানে এদিকে বের হয়ে গেছে, এদিকে নাই বাট এদিকে। তো আমরা এগুলা কি মূলত এখন সংগ্রহ করব, কারণ হচ্ছে এগুলা দিয়ে আমি সবগুলো একত্রিত করে একটা বালিশ তৈরি করার চেষ্টা করব। শুধু এই জায়গাতে না, মনে করেন যে আরো সংগ্রহ করা আছে আমাদের ঘরের মধ্যে। আমাদের যেহেতু 4-5টা হাঁস আছে, তো ওইগুলা থেকে মনে করেন যে এগুলা হয় আর কি। এই যে ওই যে দেখছেন, দেখছেন কি পর্যন্ত, ওই যে ওই যে ওই যে পুরো এরিয়াতে মনে করেন ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলা, মানে যে জায়গায় ডিম পারে ওই জায়গায় এগুলা করে আর কি। তো এগুলো আমরা সংগ্রহ করবো। তো চলেন গাইজ, এখানে একটা কথা বলে রাখি যে আমি এই তুলাটাকে কেন অনেক দামি বললাম, এর মূল কারণ হচ্ছে এগুলা বাহিরের দেশের যে মানে দামি রেস্টুরেন্ট অথবা হোটেল আছে না, তো সেইগুলা যে বালিশ টালিশ তৈরি করা হয় অথবা তুষক তৈরি করা হয়, তো সেই কাজে এগুলা তুলা ব্যবহার করা হয়। আর যেহেতু এই তুলাটা খুবই কম সংখ্যক উৎপাদন হয়, তাই আর কি এই তুলাটা খুব বেশি মানে চওড়া দাম, বিশেষ করে আমাদের বাহিরের দেশে। আমাদের দেশে ওইরকম দাম পাওয়া যায় না, 10,000 টাকার বেশি হবে না মনে হয় না, বাট বাহিরের দেশে অনেক বেশি হয় এই তুলাটা, মানে অনেক দামে বিক্রি করা যায় আর কি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এবার তুলাগুলা সংগ্রহ করা যাক।
ভিতরের যে জিনিসগুলো।
আর হ্যাঁ গাইজ, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা জানা দরকার যে এই তুলাগুলার দাম অনেক বেশি, কারণ এগুলো বাহিরের দেশে লক্ষ টাকা কেজি দরেও বিক্রি করা হয়। এর মূল কারণ হচ্ছে এগুলো খুবই মানে উষ্ণ আর কি, উষ্ণ রাখে আমাদের, আর এটা দিয়ে অনেক মানে আরামদায়ক জিনিসপত্র তৈরি করা হয়, এটাই হচ্ছে মূল কথা।
তো আজ একটু কষ্ট হবে, বাট আমরা এদিকে হাত দিয়ে বের করতে পারবো। ওই যে দেখা এখন, এই যে দেখতে পাচ্ছেন আশা করি, দেখছেন, হাত দিয়ে বের করা যাবে অনেকগুলো। যাই হোক, আমরা বের করা আরম্ভ করে দিই।
তো আসলে দেখতে পারতেছেন এই হচ্ছে আমাদের তুলা। তো এখানে মূলত এতটুকু তুলাই না, আরও তুলা রয়েছে, আরও সংগ্রহ করেছি আমরা। তো এগুলো মূলত আস্তে আস্তে সংগ্রহ করতেছি। জাস্ট আমি একটা জিনিস তৈরি করার জন্য আমি অনেক দিনের তুলাগুলো জমিয়ে যাতে একটা মানে বালিশ তৈরি করতে পারি, মানে এরকম করে আর কি। তুলা আমাদের আরও আছে শিমুল তুলা, বাট আমি এটা দিয়ে মানে দেখবো যে এটা আসলে কতটা আরামদায়ক, বুঝতে পারছেন? জাস্ট মনে করেন যে এটা মানে এক্সপেরিমেন্ট আর কি, এতটুকুই। তো যাই হোক গাইজ, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই থাক। আর ইনশাল্লাহ যখন বালিশটা তৈরি করব তাহলে এটার সেকেন্ড পার্টটা আসবে আর কি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।